বাংলাদেশে আবারও করোনা ভাইরাসের নতুন ভেরিয়েন্ট বেড়েছে। স্বাস্থ্য অধিদপ্তর থেকে প্রাপ্ত আজকের সর্বশেষ তথ্য জানবেন। একটি লাইক দিয়ে দেখতে থাকুন। আপনার লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনুপ্রেরণা দেয়। করোনা ভাইরাসের সংক্রমণের নতুন ঢেউয়ের মধ্যে দেশে আরও ২১ জনের শরীরে এই ভাইরাসটি শনাক্ত করা হয়েছে। গত ২৪ ঘন্টায় এসব শনাক্ত হয়েছে। তবে এ সময়ে নতুন করে কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি। স্বাস্থ্য অধিদপ্তর থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, গত ২৪ ঘন্টায় ৩৮৪ জনের নমুনা পরীক্ষা করা হয়েছে। পরীক্ষার বিপরীতে শনাক্তের হার ৫.৪৭। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, সেই করোনা যখন বাংলাদেশে প্রথম শনাক্ত হয় সেই থেকে শুরু করে আজ পর্যন্ত ২০,৫২,১১৪ জনের করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। চলতি বছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত মারা গেছে ২২ জন। আর দেশে ভাইরাসটিতে মোট মৃত্যু হয়েছে সেই শুরু থেকে আজ পর্যন্ত ২৯,৫২১ জনের। স্বাস্থ্য অধিদপ্তর থেকে জানানো হয়েছে, করোনা ভাইরাস নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, কেননা এটা কখনো বাড়ছে, কখনো কমছে, আবার মাঝে মধ্যে দু একজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। এমন কোনো পরিস্থিতি তৈরি হয়নি যার জন্য লকডাউন দেওয়া যেতে পারে। তবে করোনা ভাইরাস সম্পর্কিত স্বাস্থ্যবিধি মেনে না চললে বলা হয়েছে করোনা ভাইরাস বেড়ে যাবে। সেক্ষেত্রে ২০ থেকে ৩০% যদি হয় এবং মৃত্যু ৫ থেকে ১০% হয়ে যায়, তখন লকডাউনের মতো কঠোর কর্মসূচি সরকার দিতে বাধ্য থাকবে। এছাড়া এইচএসসি পরীক্ষা চলমান রয়েছে। যদি করোনা ভাইরাস এইচএসসি পরীক্ষা চলাকালীন বেড়ে যায়, তাহলে বিকল্প ৯টি চিন্তা করে রেখেছে সরকার। আরেকটি বিষয় হচ্ছে, প্রত্যেকটা হাসপাতালে যথেষ্ট সংখ্যার কিট রয়েছে এবং সেই সঙ্গে স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে ডাক্তার, নার্স এবং যারা স্বাস্থ্য পরিচর্যা করে তারা যেন সবাই সচেতন থাকে। এছাড়া স্কুল, কলেজ, মাদ্রাসা বন্ধের ব্যাপারে সিদ্ধান্ত তখনই আসবে যখন করোনা ভাইরাসের প্রকোপ আরও বেড়ে যাবে। তবে এক্ষেত্রে স্কুলগুলোতে, কলেজগুলোতে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নির্দেশনা দেওয়া হয়েছে, এমনকি অভিভাবকদেরও নির্দেশনা দেওয়া হয়েছে যে আপনারা আপনাদের মতো করে প্রস্তুত থাকুন এবং সবাইকে সচেতন থাকার নির্দেশ দিয়েছেন। বাহিরে বের হলে মাস্ক পরিধান করার কথা বলা হয়েছে এবং বাহির থেকে ঘরে ফেরার পর সবাই সাবান, পানি, স্যানিটাইজার যাতে ব্যবহার করে বলা হয়েছে।